আজকে কথা বলবো পুরুষদের খুবই পরিচিত এবং হচ্ছে বেশিরভাগ পুরুষই এই প্রশ্নটা করেই থাকেন যে কিভাবে তিনি তার বীর্যের পরিমাণটাকে বৃদ্ধি করবেন বা কিভাবে তিনি তার বীর্যের পরিমাণটাকে ঘন করতে পারেন, এই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো। পুরুষদের ক্ষেত্রে হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই তার বীর্য এবং বীর্যের মধ্যে যে শুক্রাণু থাকে, এটা কিন্তু গুণগত একটা মান রয়েছে এবং এটা কিন্তু পরিমাণগত একটা হচ্ছে মান রয়েছে এবং দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনেক পুরুষই মনে করে থাকেন বা অনেকেই মনে করে থাকেন যে যদি তিনি কিছুদিনের জন্য সহবাস না করে থাকেন, সেটা যেভাবে সেটা আমরা বলে থাকি যে হয়তোবা তিনি হস্তমৈথুনও করছেন না কিংবা তিনি হচ্ছে তার স্ত্রী থেকে দূরে আছেন, সেক্ষেত্রে হয়তোবা তার আমরা বলছি যে সেক্ষেত্রে হয়তোবা তার বীর্যের পরিমাণটা বেড়ে যেতে পারে। অর্থাৎ একটা ধারণা রয়েই গেছে যে অনেকে মনে করে থাকেন যে যদি তারা হচ্ছে একটা লম্বা সময় ধরে স্বামী স্ত্রী যদি সহবাস না করে থাকেন, সেটা হতে পারে স্বামী স্ত্রী সহবাস না করে থাকলেও এবং হতে পারে যে হস্তমৈথুনের মাধ্যমে যদি তিনি হচ্ছে বীর্যটাকে শরীর থেকে বের না করেন, সেক্ষেত্রে হচ্ছে তার বীর্যের যে পরিমাণটা রয়েছে সেটা বৃদ্ধি পাবে। এরকম একটা ধারণা অনেকেই মনে করে থাকেন এবং বেশিরভাগ মানুষ এটা মনে করে থাকেন। আজকে মূলত বলবো যে আসলে এই ধারণাটি কি আসলে সঠিক না, এই ধারণাটা আসলে সঠিক না। একটা গবেষণা রয়েছে এবং সেই গবেষণায় দেখা গেছে যে প্রায় দশজন একদিকে প্রায় দশজন পুরুষ এবং আরেকদিকে প্রায় তিরিশ জন পুরুষের মধ্যে একটা গবেষণা করা হয়। যদিও সংখ্যাটা খুবই কম, কিন্তু তারপরও এই গবেষণার মাধ্যমে দেখা যায় যে যারা হচ্ছে দশজন যে পুরুষ রয়েছেন যারা কিনা হচ্ছে আপনার সহবাসও করেননি তাদের স্ত্রীর সাথে এবং হস্তমৈথুনও করেননি, এবং এই সংখ্যাটা ছিল প্রায় হচ্ছে দুই সপ্তাহেরও বেশি। এবং আরেকদিকে দেখা যাচ্ছে যে যাদের সংখ্যা প্রায় হচ্ছে তিরিশ জনের মতো এবং তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তারা প্রায় এক সপ্তাহ ধরে তাদের স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন নাই এবং পাশাপাশি প্রায় এক সপ্তাহের মতো তারা হচ্ছে কোনো রকমের হস্তমৈথুনে লিপ্ত হননি। এবং দুই পক্ষ থেকেই যখন হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা হলো, গবেষণা দেখা গেল যে যারা মূলত প্রায় সাত দিনের মতো, আমরা বলছি যে সাত দিনের মতো যারা হচ্ছে অ্যাবস্টিনেন্স এটা হচ্ছে মেনটেন করেছে, বজায় রেখেছে, অর্থাৎ যারা সাত দিনের মতো স্ত্রীর সাথে সহবাস করেননি এবং যারা হচ্ছে এই সাত দিন হস্তমৈথুনও করেননি, তাদের ক্ষেত্রে কিন্তু বীর্যের যে পরিমাণটা এটা বৃদ্ধি পেয়েছে এবং এটার সংখ্যাটা ছিল হচ্ছে শতকরা প্রায় বা শতকরা প্রায় বারো শতাংশ। আবার দেখা গেছে যে যারা আসলে হচ্ছে দশজন পুরুষের মধ্যে যেটি করা হয়েছিল সেখানে দেখা গেছে যে তাদের ক্ষেত্রে দুই সপ্তাহ ধরে যারা আসলে হচ্ছে এই যে সহবাস থেকে নিজেদেরকে দূরে রেখেছিল স্ত্রীর সাথে সহবাস থেকে এবং পাশাপাশি তারা যারা হস্তমৈথুনও করেননি, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের ক্ষেত্রে এই বীর্যটা বৃদ্ধির পরিমাণটা খুবই কম এবং এটা ছিল মাত্র তিন শতাংশ। অর্থাৎ গবেষণায় দেখা গেছে যে আসলে শুধুমাত্র যদি আপনি হচ্ছে সবচেয়ে ভালো হয় যে যদি চার থেকে পাঁচ দিন বা পাঁচ থেকে সাত দিন, তবে তারপরেও বিভিন্ন গবেষণায় এসেছে যে যদি চার থেকে পাঁচ দিন হচ্ছে সহবাস থেকে নিজেকে বিরত রাখা যায় এবং হস্তমৈথুন থেকে নিজেকে বিরত রাখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু বীর্যের পরিমাণটা হচ্ছে বৃদ্ধি পায়, অর্থাৎ সেই ক্ষেত্রে বীর্যের পরিমাণ বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো বা শুক্রাণুর পরিমাণও বাড়তে পারে। তবে সেখানে অনেকগুলো বিষয় আছে, সেই প্রত্যেকটা বিষয় খেয়াল করতে হবে যে একজন পুরুষের হচ্ছে শারীরিক দিক থেকে তিনি কতটুকু স্বাস্থ্যগত দিক থেকে বা শারীরিক দিক থেকে তিনি কতটুকু সুস্বাস্থ্যের অধিকারী এবং তার শারীরিক যে হরমোনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো ঠিক আছে কিনা।